আমাদের ওবাইদুল কাদের খুব অসুস্থ, ভারতের মধ্যে মেডিকেলে তুমি ঘরত ফাটাই দিয়ে বিলে কর। তুই মাঝে মাঝে বক্তৃতার মধ্যে বলতো, আমরা কোথাও যাব না, যদি সুযোগ পাই ফখরুদ্দিনের মির্জা ফখরুলের বাসার মধ্যে উঠবো, তার এখানে বসে না থাকি এখানে আসলে আরো ভালো হইতো, ওনাকে বালা মেহমানদারি করতো, চিকিৎসাও বালা চলতো। কি বলেন, ওনার চিকিৎসাও বালা চলতো। আমাদের ওবায়দুল কাদেরকে আমি বলতেছি মিডিয়ার মাধ্যমে, আর আপনি মেডিকেল থেকে বাসায় না থেকে আপনি সবসময় বক্তৃতার মধ্যে বলতেন আমরা কোথাও ফালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসার মধ্যে আমরা উঠব। তা আশা করি উনিও প্রস্তুত আছে আপনার চিকিৎসার জন্য, মেহমানদারির জন্য। আপনি এখানে না থেকে এখানে এসে আসলে বেশি ভালো হয়। আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। কি বললাম ঠিক না? তাই মির্জা ফখরুল ওবায়দুল কাদের না, ওনার কথার অনেক ভঙ্গিমা আছে, ভালো লাগে, কারণ উনি অনেকবার স্টেট ব্যাংকে পড়ে গিয়েছিল, কারণ তো সেই জন্য আমরা অনেকবার আমি নিজের চোখে দেখেছি। হ্যাঁ, ও আর একটা বিষয় বলেছিল, আর মাঝে মাঝে বলতো মাসু তুই ভালো হয়ে যা, মাঝে মাঝে ঠেটও দিত। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত আর বেইজ্জত কার হাতে? একটু জোরে বলেন কার হাতে? আল্লাহর কাছে। আহা, এটাই হলো আল্লাহর রসুলে বলেছেন, শুধু এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলল এটাই, তোমরা সবাই তোমরা সবাই কি হও, আল্লাহকে ভয় করো। এই দিন দিন আরো দিন আছে, তো সেই জন্য সুন্দরভাবে যদি আচরণ হয়, সুন্দরভাবে যদি নিয়ামতগুলো জাতি উপকৃত হয়, তাহলে অতীত যে ব্যক্তি, অতীতের থেকে ভবিষ্যতের যে ব্যক্তি শিক্ষা নিবে, এ হলো মানুষ। জোরে বলেন না, এ হলো মানুষ। এটা মনে রাখতে হবে। তাই আমাদের সড়ক মন্ত্রী ছিলেন ওবাইদুল কাদের, দোয়া করি উনার জন্য, উনি যেন আর এখানে না থেকে মির্জা ফখরুল ইসলামের বাসার মধ্যে যেন উঠে ওনাকে যেন ভালো মেহমানদারি করে, চিকিৎসা যেন উন্নত মানের করে। আমি মির্জা ফখরুলকে অনুরোধ জানাচ্ছি। কি হ তারা ভুল বুঝের ভাল্লা, কারণ মেহমানদারির প্রয়োজন আছে তো, ওরা মজলুম হয়ে গেছে এখন। যাক, আল্লাহ দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন। জোরে বলেন আমিন। আহা, শুকরিয়া আল্লাহ পাকের দরবারত।
এবছর দুর্গা পূজা নোয়াইলে বোঝানো যাইতো সদুয়া ধর্ম বিহারি আরার দেশত আছে। পৃথিবীর জমিনত অনেক ধর্ম থাকবে, যার ধর্ম তার, বলেন না যার ধর্ম তার, এটা আমাদের নয়, আমাদেরটা আমাদের। কোনো একটা নেতায় যদি একটা ব্যানার ছাপাইল অন্য ধর্মের মানুষকে খুশি করার জন্য, ভালোভাবে বুঝবেন এগুলো মাসলা, অন্য ধর্মের মানুষকে খুশি করার জন্য একটা ব্যানার ছাপাইল। কি ব্যানার? আমি একটু সাধারণভাবে বলি, হাজী আলী আহমদ শারদীয় দুর্গাকে শুভেচ্ছা। এমনি একজনকে উদাহরণ দিলাম এর, হাজী আলী আহমদ শারদীয় দুর্গাকে শুভেচ্ছা, ইমান শেষ। কথাটা সামান্য কিন্তু ইমান শেষ। কেন? হাজি লাগাই দেখিলে মক্কা মদিনা ঘুরিয়ে এসে দেই সার্টিফিকেট ইয়ানো লাগাইয়ে মক্কা মদিনা উনি ঘুরিয়ে আসলেন যে, সেই জন্য হাজি হাজি আলী আহমদ শারদীয় দুর্গাকে শুভেচ্ছা। কোন ব্যক্তি যদি কোনো মূর্তিকে সমর্থন দেয় মুসলমান, সঙ্গে সঙ্গে ইমান উন্না মাথার কা শেষ, ইমান শেষ। ওদের ধর্মের উপর আঘাত করার আমার কোনো সুযোগও নাই, ওদেরটা ওদের। উজুরের খাম, উজুরের কাজ মসজিদত, উজুরের কাজ এ ওয়াজত, ঠিক নে? বনের খাম যদি উজুর লই ফেলা, বন কথা চরিত শেষ হইছ। বছর খাবারই কিছু টিয়া পয়সা ফাইতো দি বেরি, বছর খাবারই কিছু টাকা উনি উপার্জন করতেন, পূজা করে। ইয়া উজুর বনের খাম যাত উজুর লই ফেলে গিয়ে বন কথা চাকরি তো গিয়ে টিয়া যেগুন ফাইতে মেগুন তো গিয়ে। তা আমাদের হুজুর ঢুকলো কিভাবে? ওরে গীতা ভরানি, এটার তো একখান উদ্দেশ্য আছে তো, ওই যে কন নি কি উদ্দেশ্য? উদ্দেশ্য একদম সোজা। আটটাত বডিয়ে র ভাই দশ হাতিরে বুঝাই দে নমস্কার, দশ হাতি কদম কি দরকার? ধর্ম তোর গুয়া খাইস খাইস আর গুয়া খাই ফেলাবি নে, এ বানাইয়া সরিয়ে তো তুই খাইস গীতা ফরিয়ে রে।
বুলর ফাল্লা ধর্ম বিহারীগুলোকে, ধর্ম ব্যাপারীগুলোকে বলতেছি, একজন সাধারণ মানুষ করলে সারা যায়, ইসলামী লেবাস পরে, ইসলামী পোশাক পরে, সুন্দর ফাগরি পরে এই দুর্গা পূজায় অবাই কত তোর মতন ফ্যাট কত আর মাই ফল নাচত দে মোবাইলে দেখুন হইতে না। মাই যেভাবে নাইচ নিচে তুন মারি উঠে আর আর মলই এইভাবে উঠে দে। কারণ এবছর দুর্গা পূজা নোয়াইলে পূজা না যাইতো, আর আর মলয় হলে নাইচ করে হম। প্রয়োজনে ধর্ম লই ফেলা, ইমানও লই ফেলা, চেয়ার গান দি ফেলা। এইসব ইতারা হদ তোর মাথা লর কিনি এখন ওডো বালার বালা সুন্দর ডাইল খাইয়ে রে মাথায় বেঠিক কর কি দিয়ে। এইসব লানত না তোরার উদ্দি লানত না ওডো এ নিচে আমি যে আবার না সামান্য কান চেয়ার লাই বলি এত নিচে নামিয়ে যেতে হয় কি? আপনারা রাগ করলেন মনে হয়। আপনারা আমাকে অনেকজন অনেক ভুলও বুঝতে পারেন। নল হক মুরুন, একটু তিতা হলো হজম করেন। মৃত্যু এটা মায়ের কোলে বসে থাকলেও চলে আসবে টাইম হলে, বলেন না ঠিক না? এটা বিষয় না। তাইলে আসেন আরোগ্য দিয়ে বস চেহারা সুরত বস সুন্দর, দাড়ি টাড়িয়ে যান আসমানতুন কেঁচা ফেরেস্তা লামিবান তার লাই সূর্য পর্যন্ত তিয়ে তাকে বিলে কর দেয়। এন এন আর তিন চার দিন হইতে শীতে মরে দি সূর্য দেখানো পাইলাম দে খুন্দি বাঁধিলে কেউ হইতে ইচ্ছাম না। কুফুরি, এটা হলো কুফুরি, এটা ইমান চলে যাবে। কোন ব্যক্তি যদি বলে আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকতে হবে, না আল্লাহর হুকুম করেন না, হ না, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, এটা কুফুরি, এটা ইমান চলে যাবে। অন্য বুঝার কা ঠিক না? আমাকে যে চিনে নাই ও মাটির তলে উড়ে না লাখ ভাই, বুঝছো? আমাকে যে চিনে নাই ও উড়ে না নিচে। ইন্দি ফিসু দিবে খনসা তোরা গাল ঠিক আছে না খান পর্যন্ত আই পৌঁছছো তো।
কিন্তু বাদলা দে না কি দে। আচ্ছা না কথা আর একটু দূরে যাই রহ ভাই, এটা খাঁচো না মাহফিল চলত তো এখানে ইয়ানের ইজ্জত করো না না গাইল দেখারে খুব সুন্দর করে দিলাম। তাইলে আইয়ন বে জাহাঙ্গীর হুজুর ভাই বে ডকালা দেখাইছ তালাদা বেগুন আর সম্বন্ধে জানে। আল্লাহ প্রত্যেককে কবুল করক, জোরে বলেন না। আইন আইনের গতিতে চলবে, আইন আইনের গতিতে, প্রশাসন প্রশাসনের গতিতে চলবে। কোনো ব্যক্তি যদি বলে আমার কথাই উঠবে, আমার কথাই বসবে, এটা বড় অপরাধ, এটা দণ্ডনীয়। আমার কথায় মামলা দিবে, আমার কথায় মামলা থেকে ছাড়া পাবে, এটা বড় দণ্ডনীয় অপরাধ। তাইলে আসেন, আপনাদের অনেক খারাপ লাগতে পারে, দল বললাম ইসলামী দল, কাজ করতেছি ফেরোয়ানের মতো, আর একজন কুষ্টিয়ার সুরি মাছ বা সিটির মাল চিহ্ন নাই বেরে, কুষ্টিয়ার আর আমির হামজা হয়েছে কন নি? আমির হামজা বলে আল্লাহকে সর্বশক্তিমান মানা যাবে না, আল্লাহকে সর্বশক্তিমান মানা কি সর্বশক্তিমান ইতেরে হইতাম না, ও কো রাষ্ট্রদ্রোহী মামলা দিয়া দরকার। ওই আউল ফাল আবুল সরকারের মামলা কান গলায় দিয়ে দে, তিতে যে হই আল্লাহকে সর্বশক্তিমান মানা যাবে না, ইয়ানাল্লাহ মামলা কান দরকার নো আছে উন নামাদের কা। আহা, আবার আর কান দিলাম এদিনে এই আমির হামজার খোদা এখনো যদি ফেসবুকের মধ্যে দিই একশোটা বিবাহ আমি করতে পারবো, শরীরে তাই যদি তেজ আছে ন বুঝো, একশো বিয়ে করিতে পারিব, অফুয়া অফুতের ফুত ফুয়া গণিত পারিবি নি, কন্য ফর কি নাম লাইক তুমি সুনার দাগ দিয়ে রে সাহা পারিব তোতে। উনার মাথা লড়ি গিয়ে গুই এক চেয়ারের লাই বলি পাগল হয়ে গিয়ে গুই, কুত্তা বলা বলে গিয়ে গুই, বিরক্তি লাগেন না? খবরদার।
তাইলে ভাই অল মুরব্বিয়ার শুকরিয়া আদায় করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয় যে এরকম কাজগুলো করার তৌফিক দাও। একটু জোরে বলেন। এটা বিবাহের মধ্যে একটা অনুষ্ঠান, মাহফিল, এটা বড়ই নিয়ামত, বিবাহ অনুষ্ঠানের মাহফিল। এটা আমাদের জন্য বড় সৌভাগ্য। বর্তমান যুগের বিবাহ এটা একটা তামাশা হয়ে গেছে, বিবাহ অনুষ্ঠান। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রসুল পাকের স্ত্রী, যার কাছে লক্ষ লক্ষ হাদিস কলবের মধ্যে সংরক্ষণ ছিল। কি সুবহানাল্লাহ নোয়াইন না বেকি বড় তাইমন মারিবে না, বড় করে ক, আরো জোরে বলেন। একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহর দরবারে কবুল হয়, আসমান জমিনের খালি জায়গা পরিপূর্ণ হয়ে যাবে। বাইনা সামাই ওয়াল আরদ। একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ শরীফ, একটা দরুদ দরুদ রসুল, আল্লাহ রসুলের দরুদ শরীফ যদি আল্লাহর দরবারে কবুল হয়, কিয়ামতের দিন মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। বখিলাতি নয়, বখিলাতি নয়। জোরে জোরে মহব্বত সহকারে পড়বেন। আগে একটু দরুদ শরীফ পড়ি। সালাতুনিয়া মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, খলি জাগানো মদিনা রাখিয়াই তো চায়। মদিনাওয়ালার দেশত আশেক যখন কলি জাগানো মদিনা, লাওয়ারিস নয় গুনাগারল হাসরের মাডত, রহমতর সাদর যখন মুস্তফার হাত, রহমতর সাদর যখন মুস্তফার হাত, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, খলি জাগানো মদিনা। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, খলি জাগানো মদিনা।
মায়া ব্যাগিন ঢালি দি বানাই আল্লাহ, মায়া ব্যাগিন ঢালি দি বানাই আল্লাহ, এদিনে মায়া আর নবীরে লাগিয়ে তেল্লাই, বলো এদিনে মায়া আর নবীরে লাগিয়ে তেল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবেল্লাই, চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবেল্লাই, খলি জাগানো মদিনা রাখি আই তো সাই, খলি জাগানো মদিনা। সালাতুনিয়া। জিন্দগি এটা একটা তামাশা, যে কোনো একদিন মালাকুল মউত এসে সু করে জানটা নিয়ে যেতে পারে। কুল্লু নফসিন যায়কাতুল মাউত। ये दुनिया मुसाफिर है, वही आहिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। কেউ আগে যেতেই হবে, এই বিশ্বাস রাখতে হবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এ মাইফ দুনিয়ার বার কই তো ওয়াসা কেন ঠিক হইব ভাই? তো মা ফেডত লইয়ে রে টেলিভিশনের ছবি যা খারাপ আছে উনসাই দে, বালা চাইতো না বালা বার হইতো, বিরক্তি লান না। শতে নিরানব্বই পার্সেন্ট মানুষ বাংলাদেশের মুসলমান, বিরানব্বই পার্সেন্ট। এটাও বউ বাজার আছে, জামাই বিয়াগুন লোডও তাড়াত দে, কিরোড় দোকানে বসলি না, অত তোমার বাপে বসলে বিক্রি ভালো হয়, খড়া খামত গলা দিয়েছ ভাই, এ বেড়ি তুন বালা ফুয়া আশা করো না, বিরক্তি লাগে। তোমার বাবি বসলে একটু বিক্রি ভালো হয়, বেড়ারে আড়া দিয়ে দে, খারে স্যাম্পলত লাগাই দিয়েছ, ফন্নর সাথে ফন্ন, কি রাগ করলেন মনে হয়। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলতেছেন বড় বড় শিল্পপতির মাল ওয়ালা বানুন, তার ছেলে মেয়ে কিয়ামতের দিন কোনো কাজে আসবে না।
বড় বড় শিল্পপতি, কোটিপতি, শত কোটি হাজার কোটি টাকার মালিক ডাইরেক্ট জাহান্নামী। ওর ছেলে মেয়েও জাহান্নামী, কোনো কাজে আসবে না। আপনারা শিল্পপতি কোটিপতিকে দেখে পাগল হয়ে যাইয়েন না, অধিকাংশ শিল্পপতি জাহান্নামী। আমাদের গ্রামের মুরব্বীরা বলে, বড় বড় শৈল মাছ আছে না, উন নমাতের কা তোরা বেটা সামনে বসে দিবে ফতরা ব্যাটারি টান্ডা হলা মানুষ, ফুটবল খেলার মার হদ ঠ্যাং আর একজনের খাঁদুর উদ্দি তুলি দে না না তুই না মাতি বইলইস দে। বাবা আমার কথা আপনি বুঝেন না মনে ওইটাই জন্য কারণ মাথা বুলা করলে গম লাগেছে রে। আল্লাহ একটু জোরে মাথার তৌফিক দো। ইবা আবাজ বাড়াই বেলে দোয়া করবি দি। বড় বড় শিল্পপতি, কোটিপতি, হাজার কোটি শত কোটি টাকার মালিক ডাইরেক্ট জাহান্নামী। কেন? শৈল মাছ চিনো না? অন্য আমাদের গা কি মাছ? একটা শৈল মাছ বড় হতে অনেক ছোট ছোট মাছকে খেয়ে ফেলতে হয়। তাহলে শিল্পপতিও নেয় না না হয় বউজন রাখাই ফেলে গিয়ে। তাহলে শিল্পপতির মাল ওয়ালা বানুন, তার ছেলে মেয়ে কেয়ামতের দিন কোনো কাজে আসবে না। কারণ এখন মানুষ খাওয়ার মানুষ, মানুষের ধন সম্পদ লুট করার মানুষ, ঠিক না? দিনে দুপুরে জবাই করি দে, এবারে কোনি ডাকিন না পারে তো বড় ভাই। দিনে দুপুরে জবাই করি দে মানুষকে, ওকে খুনি বলতে পারবেন না, বড় ভাই বুলর ভাল্লা। যে সুদ খা সুতি মহাজন বলতে পারবেন না, লভ্য অংশ। কি নামের ডিজাইন দেখেন, সুতি বলার কোনো সুযোগ, লভ্য অংশ। আর যে বেহায়াপনা উলঙ্গ অবস্থায় কাপড় শর্ট শর্ট করে পুরুষ মহিলা অবাধে নাচানাচি করে, মেহেদি অনুষ্ঠান বিবাহ অনুষ্ঠানত নাট্যমি করে, এবারে নাট্য ডাকিতে কেন, এবারে বেহায়া ডাইতে কেন, তারকা হড়ে তুলি ফেলেইছ বুলন নি কোনো, এবারে তারকা দিবে খবর ফেলাই দিচ্ছে কি শর্টত লইছি কি বুলর ভালা। খোদা আল্লাহ আনো তো ভূতর ভূতাই বেডিকে নিলে সারে দিলে কসুর কুলিয়ে রে। আর কদুয়া দেখতে আর কয়েকজনকে দেখতেছি কাপড় চোপড় সুন্দর আছে, পাঞ্জাবি পায়জামা ফাগরি ভরি টুপি ভরি, আরে বাপ রে বাপ। আর তুলি জিজ্ঞেস করতেছে জান্নাতে টিকিট পেয়েছেন? এইসব হত সেজার গো জান্নাতের টিকিট পাইনি, আবার হাত তুলিও দেখাইতে ক জান্নাতে যেনতে কন্ট্রাক্টারি লইয়ে বানিয়ে জিবরাইলে যেন ওর কানে কানে বলে দিছে তুই জান্নাতের কন্ট্রাক্টারি কর, জান্নাতের টিকিট পেয়েছেন? ওমা হে ফুতে দে দে দুই দিন বাদে দে দে মাই ফোক লই দুজনের উড়ে নিচের খাবার নাই, ইতে টিকিট আর একখান খাড়ি গলে গিয়ে গই হইছ। দুই দিন আগে আর রাত তুলি তুলি দেখাই দে জান্নাত টিকিট পাইয়ে নি, ইতে দে দে দুই দিন বাদে মাই ফোক গল ইয়ে দুজনের উপরে নিচের খাবার, ইতে টিকিট আর একখান খাড়ি ফেলে গিয়ে হইছ। কত সেজার গো এই চেয়ার লাই হইলে বরবাদ হয়ে যাও ভাই। এগুন রে জাঁড়ার মুড়ো গালদি গলায় দিল তো মিন্নতা না আদাই তুনু বিরক্তি লান নিয়ে কোনো উনাই যারা কেউ কইতো নো। টিকিট একখান দিয়ে রে তেখুয়ান খাড়ি ফেলে সব ভাই, টিকিট হারার একখান বিয়াস তো দিয়ে রে তেখুয়ান খাড়ি লে ফেলে। আফসোস। হযরত উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, ওনার নাম হযরত উমর ইবনে আল খাত্তাব। অর্ধ পৃথিবী শাসন করেছেন যে, জুব্বা ছিল একটা, তালি ছিল বারোটা। অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, জুব্বা মুবারক ছিল, থালি ছিল, থালি বুঝো না, জুব্বই বেত, থালি আছিল হবো। দেশ শাসন করে কিন্তু অর্ধ, আর বাংলাদেশে আঙ্গুলের ফ্যাট ফান, এলে ভারত তারা ঢুকে বাংলাদেশ ফান এখন পায়খানা জাঙ্গ আছে এটাতে। চীনের মধ্যে একশো পঁয়ত্রিশ কোটি মানুষ, ভারতত একশো তিরিশ কোটি মানুষ, আর মাত্র আঠারো কোটি। হয়েছে কননি তুই তো আঠারো কোটি ফুয়া তুই তোর ফেডত আছে। অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন হযরত উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, যার নামে কোরআনে পাকের আয়াত নাজিল হয়েছেন, যার বিচারের সাথে আল্লাহর বিচারের সাথে মিলে যেত, উনার নাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ যদি বলে কোনোদিন কথা বলার ইচ্ছে করতেন, হযরত উমর রাদিয়াল্লাহর জবান দিয়ে কথা বলতেন আল্লাহ। আহা, উনি কোনোদিন দুর্গা পূজায় গিয়ে মাথা নত করে নাই, সিজদা মারে নাই। ওরে মলয় নাচের দাও ভাই, মাই ফইবে আল্লাহ ফ্যাট গুড়াইয়ে মলইবে উঠো দাও দাও দে নাইছত ন দেখো ফেটুয়া মতম ফেটুয়া ফ্যাট গুড়াইয়ে তুলে দিতে বুড়াতে কালে যাই নাই, দোয়ান কালে কোথায় জানা করলে আসিল খোদা আল্লাহ আনত ফুতর ফুতাইন ইসলামের শেষ করে দিল, ধ্বংস করে দিল। এই সিটিং হলে ধর্ম বিহারি হলে হ্যাঁ ঠিক নে উন আমাদের গা।
আফসুস। আহা, তাইলে আসেন শিল্পপতি, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন, শিল্পপতির মাল, ওয়ালা বানুন, তার ছেলে মেয়ে কিয়ামতের দিন কোনো কাজে, কেন? তাদের টাকাগুলো সব হারামের। খ না হারামের। হারাম দে কিভাবে বুঝলেন? এক নম্বর ব্যাংক খাইবি লেগি, হ ব্যাংক খাইবি লেগি। দুই নম্বর, উনি ফ্যাক্টরি করার জন্য জায়গা নিয়েছেন বিশ খানি, ড্রেজার দি মারি বড়াই ফেলে দিয়ে তিরিশ খানি, ডাকে ফাঁকে আছে দেখুন তুই তো একেবারে গলা দিয়ে, ওরে এটা আমার জায়গা, তোর সাথে বিক্রি হয় নাই, ওদের বিক্রি হয়ে যাবে অনেক, অটোমেটিক দিয়ে ফেলতে হবে। কে খদার আর কোম্পানি বেড়াতিয়ান খদ্দুর লম্বা সাইরা লিপটাই নিও ভাই, ইয়ে জুলুম করে লই ফেলেই দে না, ইবে অন্তরতন দিয়ে না, ড্রেজারের বালু মারিয়ে দিতে জাঙ্গা উদ্দা বাড়াইলে ফেলালি, জাঙ্গাই নিতে দিয়ে না নবাদার গা। আহা, তো এই সম্পদ দিয়ে কি করবেন? কাবা শরীফের গিলাফ ধরে একজন হাজার কোটি টাকার মালিক কাবা শরীফের গিলাফ ধরে কাঁদতেছেন, আল্লাহ আমার ছেলেটাকে ভালো করে দাও। টিয়া বুঝে না খুঁজের, আমার ছেলেটাকে কি করে দাও? ছেলে আছে একটা, টাকা আছে শত কোটি হাজার কোটি, ছেলে কি হইয়ে? ছেলে হইল হিরুনসি ট্যাবলেট, বুঝেন না পারে ফুয়া গিয়ে দেখি হিরুনসি ট্যাবলেট, এই টিয়ার কোনো দাম আছে না? এটা দূরই মরে গেলে বেগুন শেষ। তাইলে এই টাকার কোনো মূল্য? আল্লাহর কাবার গিলাপ ধরে কাঁদতেছেন, আল্লাহ আমার ছেলেকে ভালো করে দিলে আমার আর কিছু চাওয়া পাওয়ার, নইলে সারা জীবনের যে মেহনত সবগুলো বিতে। অথচ আমার রসুল পাকে বলেছেন, তোমরা কোন দন্দার ছেলে বানাইও না, দিনদার ছেলে বানাও। ধনওয়ালা ছেলে বানাইও না, দিনওয়ালা বানাও। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলে যখন কবরের পাশে দাঁড়াইবেন, আলহামদু শরীফ, সূরা কুল হুয়াল্লাহ শরীফ, ফাতিহা শরীফ যখন পড়া শুরু করবেন, মুহূর্তের মা বাপের চল্লিশ দিনের কবর আযাব মাফ হয়ে যাবে। দলওয়ালা নো দিনওয়ালা বলেন না। আমার রসুল বলতেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমলু, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ, ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস জারি থাকে। মানুষ মারা যাওয়ার পরে তিনটা জিনিস কি থাকে? তার মধ্যে এক নম্বর হলো আওয়ালাদুন ইয়াদু লাহু, একটা নেককার সন্তান রেখে যাও, দিনওয়ালা, ধর্মওয়ালা, আল্লাহওয়ালা একটা সন্তান রেখে যাও, মারা যাওয়ার পরে এই ছেলেটা তোমার জন্য নাজাতের উসিলা। একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। অনেক নিয়ামত, দিনওয়ালা ছেলে, ধর্মওয়ালা ছেলে, আল্লাহওয়ালা ছেলে। আমরা সবাই দুনিয়া নিয়ে পাগল। এই যে টাকার পাহাড়, হাজার হাজার শত শত কোটি টাকা। আচ্ছা বাজি অনারকন তো উগ্র মানুষ বাঁচি ফেললে খটিয়া লাগে, একটা মানুষ বাঁচার জন্য কয় টাকা লাগে? এইভাবে যে কুকুরের মতো পাগল হয়ে গেছেন টাকার জন্য, হাজার হাজার কি করবেন এত টাকা দিয়ে? একটা মানুষ বাঁচার জন্য কয় টাকা লাগে? অল্প টাকাই যথেষ্ট, ঠিক না? একটু জোরে বলেন না। আফসোস, তাহলে শিল্পপতি হলের ভবিষ্যৎ অন্ধকার। সিয়াসিত্তার হাদিসের মধ্যে আছে, বুখারীর হাদিসের মধ্যে আছে, পয়সাওয়ালার থেকে, শিল্পপতির থেকে গরিব মানুষ, অভাবী মানুষ পাঁচশত বছর আগে জান্নাতে যাবে। কত বছর? আমার রসুল বলেছেন, আল ফকিরু ফহরি, ফকিরি এটা আমার ফহর, গরিবি এটা আমার ফহর, অহংকার। যে ব্যক্তি অল্পতে সন্তুষ্ট, আমার রসুল বলে ও হলো এক নম্বর সাকসেস ব্যক্তি। আর যে ব্যক্তির শোক সবর নাই, শোক সবর।